দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে জার্মানিদের দখল করা চেকোস্লোভাকিয়ার দুজন দুর্ধর্ষ এজেন্টকে একটা ভয়ানক মিশনে পাঠানো হয়। এই মিশনে প্রতি পদে তাদের জন্য অপেক্ষা করছিল মরণ। জার্মানিদের নৃশংসতা মোকাবেলা করে শেষ পর্যন্ত তারা কিভাবে মারাত্মক এই মিশন শেষ করে আর একদম শেষে তাদের সাথে কি হয় তা জানতে হলে দেখতে হবে পুরো মুভি। বলছিলাম দু হাজার ষোলো সালে রিলিজ হওয়া অসাধারণ ওয়ার অ্যাকশন মুভি অ্যান্থ্রোপয়েডের কথা। তো চলো আর প্যাচাল না বাড়িয়ে শুরু করা যাক আজকের মুভি এক্সপ্লেনেশন। উনিশশো একচল্লিশ সালের ডিসেম্বর মাস, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়ানক সেই সময়টাতে জার্মানি ইউরোপের অনেকগুলো দেশকে দখল করে রেখেছিল। তার মধ্যে অন্যতম ছিল তৎকালীন চেকোস্লোভাকিয়া। জার্মানিদের হাতে দেশের স্বাধীনতা হারানোর পর সরকার বিদেশে আশ্রয় নিয়ে সেখান থেকে যুদ্ধের কার্যক্রম পরিচালনা করতে থাকে। অন্যদিকে দেশের ভিতরেও জার্মানিদের বিরুদ্ধে চেকোস্লোভাকিয়ানরা রেজিস্ট্যান্ট নামের একটা বাহিনী গঠন করে। কিন্তু এই স্বল্প প্রতিরোধে তেমন একটা কাজ হচ্ছিল না, কারণ জার্মানিরা চেকোস্লোভাকিয়ার ইহুদি জনগোষ্ঠীকে নির্বিচারে হত্যা করে যাচ্ছিল। আর এই ইহুদি গণহত্যার পিছনে ছিল একজন মাস্টারমাইন্ড জার্মান জেনারেল, যার পরিচয় আমরা একটু পরেই পাবো। জার্মানদের নির্বিচারে এই গণহত্যা ঠেকানোর জন্য এই জেনারেলকে খতম করা জরুরি ছিল। আর সেই লক্ষ্যেই এই সরকার তাদের দুজন সিক্রেট এজেন্টকে এই জেনারেলকে খতম করার মিশনে দেশে পাঠায়। মুভির শুরুর সিনেই আমরা ইয়ান কুবিস এবং জোসেফ গাপচিক নামের এই দুজন এজেন্টকে একটা বরফে ঢাকা বনের ভিতরে প্যারাশুটে ল্যান্ড করতে দেখি। কুবিস সেই বনের মধ্যে সফলভাবে ল্যান্ড করতে পারলেও জোসেফ ল্যান্ড করতে গিয়ে গাছের সাথে ধাক্কা খেয়ে তার পায়ে বেশ গভীর আঘাত পায়। সেদিনকার রাতে তারা বনের পাশের একটা গুহাতে কাটিয়ে দেয়। পরের দিন সকালে একটা কুকুরের ডাকে ঘুম ভাঙলে কুবিস তার সামনে একজন চেকিয়ান লোককে দাঁড়িয়ে থাকতে দেখে। লোকটার পোশাকে ছিল চেকোস্লোভাকিয়ানের রেজিস্ট্যান্ট বাহিনীর সোলজারের মতোই। সেই লোকটাও তাদের পক্ষে লোক হিসেবে পরিচয় দিয়ে তাদেরকে সাহায্য করতে চায়। সে জোসেফ আর কুবিসকে নিজের সাথে একটা ঘরে নিয়ে যায়। সেখানে তাদেরকে সেদিনের জন্য রেস্ট নিতে বলে তার এক লোককে দিয়ে স্যুপ তৈরি করতে থাকে। কিন্তু জোসেফ হঠাৎ সেই লোকটাকে স্যুপের মধ্যে কিছু একটা মেশাতে দেখলে বোঝা যায় যে এই লোকগুলো আসলে বিশ্বাসঘাতক। সাথে সাথে সে দ্রুত দরজা খুলে ওই লোকটার দিকে পিস্তল তাক করে বসে। কিন্তু অন্য লোকটা আবার ততক্ষণে কুবিসকে জিম্মি করে বসেছিল। তবে কুবিস কোনোভাবে তাকে আঘাত করতে সক্ষম হলে তাদের মধ্যে একটা ধস্তাধস্তি শুরু হয়। এই ধস্তাধস্তির মধ্যে জোসেফ হঠাৎ গুলি চালিয়ে দিলে তাদেরকে ডেকে আনা সেই লোকটা সেখানে মারা যায়। তখন অন্য একটা লোক সেখান থেকে দৌড়ে পালানো শুরু করে। কুবিস তার পিছু নিয়েও তাকে মারতে পারেনি। এবার তারা ওই লোকটার ট্রাকটাকে নিয়ে সোজা শহরের দিকে চলে যায়। সেখানকার একটা হসপিটালের তাদের কন্ট্রাক্টর ডক্টর অলড্রিক নোভাক থাকার কথা ছিল, কিন্তু তারা সেখানে গিয়ে জানতে পারে যে নোভাক এখন আর এখানে থাকে না। তখন তারা জোসেফের ক্ষত ট্রিটমেন্টের জন্য হেল্প চাইলে নার্স তাদেরকে এডওয়ার্ড নামের এক পশু ডাক্তারের ঠিকানা দিয়ে দেয়। অতঃপর তারা এডওয়ার্ডের চেম্বারে গিয়ে প্রথমে ক্ষত ট্রিটমেন্ট করায়। এডওয়ার্ড একজন বুদ্ধিমান এবং দেশপ্রেমিক চেকিয়ান ছিল। জোসেফের পায়ের ক্ষত দেখে সে বোঝা যায় যে প্যারাশুট ল্যান্ডিং এর কারণে তার এই ক্ষত হয়েছে। এমনকি সে তাদের কন্ট্রাক্ট নোভাককেও চিনত, কিন্তু নোভাক এখানে না থাকার কারণে তাদেরকে রেজিস্ট্যান্ট বাহিনীর অন্য কারোর সাথে যোগাযোগ করতে হবে। এডওয়ার্ড তাদেরকে মিলার নামের একজনের সাথে দেখা করার প্রতিশ্রুতি দিয়ে রেস্ট নিতে বলে। পরের দিন সকালে এডওয়ার্ড এসে দরজা খোলা মাত্রই ঘুমন্ত কুবিস আর জোসেফ হুট করে উঠে তাদের দিকে পিস্তল তাক করে বসে। কিন্তু তারা যখন বুঝতে পারে যে এডওয়ার্ড মিলারকে নিয়ে এসেছে তখন তারা পিস্তল নামিয়ে নেয়।
এরপর মিলার তাদেরকে রেজিস্ট্যান্ট হেডকোয়ার্টারে নিয়ে আসে। কোয়ার্টারে ঢোকা মাত্রই তাদেরকে নিরস্ত্র করে চেয়ারে বসিয়ে রাখা হয়। তারা যে আসলে চেক এজেন্ট সেটা বোঝার জন্য তাদেরকে আগে প্রমাণ করতে হবে। রেজিস্ট্যান্ট বাহিনীর প্রধান লাদিসলাভ ভানিক কুবিসকে কিছু প্রশ্ন করলে সে সেগুলো সঠিক উত্তর দেয়, যার ফলে এর মাধ্যমে প্রমাণ হয়ে যায় যে তারা আসলে চেকোস্লোভাকিয়ান সরকারের এজেন্ট। লাদিসলাভ তাদেরকে আঙ্কেল হাইজ্যাক নামের আরেকজন শীর্ষ কর্মকর্তার সাথে পরিচয় করিয়ে দেয়। সে সেখানে জানায় যে তাদেরকে এভাবে ইনকোয়ারি করার কারণ হলো জার্মান গুস্টাপো বাহিনী যেখানেই পাচ্ছে সেখানে রেজিস্ট্যান্ট বাহিনীর লোকদেরকে নির্বিচারে হত্যা করছে। এর জন্য তারা নকল এজেন্ট সেজেও প্রতারণার জাল বেছাতে পারে। কুবিস আর জোসেফের কন্ট্রাক্ট নোভাকও এদের হাতে অ্যারেস্ট হয়েছে। যাই হোক, তারা তাদের মিশনের কথা লাদিভাসকে বললে সেটা শোনা মাত্রই তার চোখ কপালে উঠে যায়, কারণ তাদের মিশন ছিল জার্মান বাহিনীর ইউরোপিয়ান শাখার হেড রিচার্ড হাইড্রিককে হত্যা করার মিশন। তাদের এই মিশনের নাম ছিল অপারেশন অ্যান্থ্রোপয়েড। এই মিশন যে একই সাথে রিস্কি এবং খুবই কঠিন তা তো আর বলার অপেক্ষা রাখে না, কারণ জার্মান বাহিনীতে হিটলার আর হিমলারের পরে সবচেয়ে বেশি ক্ষমতাধর হলো এই হাইড্রিক। লাদিসলাভও এই কথা শোনার পর এমন রিস্কি মিশনের তীব্র বিরোধিতা করে। যদি তারা হাইড্রিককে মারতেও সক্ষম হয় তাহলে হিটলার প্রতিশোধের নেশায় পুরো চেকোস্লোভাকিয়াকে ধুলোর সাথে মিশিয়ে দেবে। তখন জোসেফ আর লাদিসলাভের মধ্যে ভীষণ একরকম তর্কাতর্কি শুরু হয়ে যায়। তবে আঙ্কেল হাইজ্যাক তাদেরকে শান্ত করে বলে যে তাদের উচিত হবে সরকারের আদেশ ফলো করা, কারণ জার্মানিদের আঘাত দেওয়ার জন্য এই হাইড্রিককে শেষ করাটা অত্যন্ত জরুরি। এরপর সে জোসেফ আর কুবেসকে একটা বাড়িতে নিয়ে আসে। মূলত মারাভেক ফ্যামিলি নামের এই একটা পরিবার তাদেরকে আশ্রয় দিতে রাজি হয়েছিল। হাইস্কি তাদেরকে মারভেক পরিবারের সাথে পরিচয় করিয়ে দেয়। এই ফ্যামিলিতে মিসেস ম্যারাভেক নামের মধ্যবয়স্ক মহিলা ছাড়াও তাদের ছেলে আতিয়া এবং মেইড মারিয়া ছিল। জার্মানিরা সেই সময়টাতে রাস্তাঘাটে তরুণ কিংবা মধ্যবয়স্ক ব্যক্তি দেখলে সন্দেহ করে বসত। তাই হাইস্কি তাদেরকে বলে দেয় যে তারা যেন খুব বেশি বাইরে না যায়, আর গেলেও তারা যেন একসাথে না বেরোয়। সবার সাথে পরিচয় হওয়ার পর সেই রাতে তারা একসাথে ডিনারও করে। এদিকে কুবিস আবার মেড মারিয়ার উপরে ক্র্যাশ খেয়ে যায়। তাছাড়া বাইরে গেলে একজন নারী সঙ্গ থাকলে কাপল হিসেবে তাদেরকে কেউ সন্দেহ করবে না। তাই কুবিসও মারিয়ার সাথে বেশ ভালোই ভাব জমিয়ে ফেলে। তখন জোসেফও মারিয়াকে তার কোনো একটা বান্ধবীর সাথে যোগাযোগ করিয়ে দিতে বললে সে তাদেরকে নিয়ে বাইরে যেতে রাজি হয়। মারিয়াও তার বান্ধবী লেঙ্কাকে নিয়ে আসার কথা দেয়। পরের দিনে নিউ ইয়ার পার্টিতে জোসেফ এবং লেঙ্কার মধ্যে পরিচয় করিয়ে দেওয়া হয়। ওদিকে থার্টি ফার্স্ট নাইটের ওই পার্টিতে জোসেফ আর কুবিস আগে থেকেই উপস্থিত ছিল। কিছুক্ষণ পর মারিয়াও সেখানে লেঙ্কাকে নিয়ে আসে। এখানে থাকাটা কিন্তু তাদের জন্য বেশ রিস্কি ছিল, কারণ তাদের আশেপাশে ছিল অসংখ্য জার্মান সোলজার। তার উপরে লেঙ্কাকে লিপস্টিক পরে আসতে দেখে জোসেফ কিছুটা রেগে যায়, কারণ এই লিপস্টিকের কারণে তারা সহজেই জার্মানদের চোখে পড়বে। তাদের মধ্যে ছোটখাটো তর্ক হতে থাকলে জোসেফ হঠাৎ লেঙ্কাকে তার গালে থাপ্পড় মারতে বলে, কারণ জার্মানিরা তাদেরকে এভাবে আলাপ করতে দেখলেও সন্দেহ করে বসতে পারে। তাই তাদের সামনে কাপল সাজার জন্য এটা করা জরুরি ছিল। এসব শুনে লেঙ্কা তখন ব্যাপারটা বুঝতে পেরে জোসেফের গালে এক কষে থাপ্পড় দেয়। এভাবেই কিছুটা শীতল পরিচয়ের মাধ্যমে তারা সেখান থেকে বেরিয়ে আসে। পরের দিন জোসেফ আর কুবিস আবারও রেজিস্ট্যান্ট হেডের সাথে দেখা করে আসে। এবার সে তাদেরকে বেশ কিছু অস্ত্রশস্ত্র দেখায় যেগুলো তারা প্রয়োজন মতন ব্যবহার করতে পারবে। এছাড়াও সে জানায় যে হাইস্কি কিছু লোক জোগাড় করেছে তাদেরকে এই মিশনে সঙ্গ দেবে বলে।
সেদিন বিকালে একটা ক্যাফেটেরিয়ায় তাদের মধ্যে মিটিং ফিক্স করা হয়। জোসেফ আর কুবিস আলাদা আলাদাভাবে লেঙ্কা আর মারিয়ার সাথে সেই ক্যাফেটেরিয়াতে যায়। তাদেরকে বাইরে বসিয়ে রাখে তারা ভিতরের এক গোপন রুমে গিয়ে সঙ্গীদের সাথে একত্রিত হয়। তাদেরকে সাহায্য করতে আসা লেফটেন্যান্ট ওপালকা আগে থেকেই তাদের সাথে পরিচিত ছিল। এবার তারা সবাই মিলে হাইড্রিককে মারার প্ল্যান সাজাতে থাকে। তাদের কাছে ইনফরমেশন ছিল যে সে প্রতিদিন সকালে তার বাড়ি থেকে বেরিয়ে আবারও সন্ধ্যার আগে ফিরে আসে। তবে এই দুটো টাইমে তার সাথে প্রচুর গার্ড ও আর্মস থাকে, তাই এই সময়টাতে তার উপরে অ্যাটাক করে সফল হওয়াটা খুব অসম্ভব। তবে হাইড্রিক মাসে একবার ট্রেনে করে বার্লিন যায়, কিন্তু সেই সময়টাতেও তার গাড়ির আশেপাশে এবং ট্রেন স্টেশনে কড়া নিরাপত্তা থাকে। তাই তাকে মারার জন্য তাদেরকে এবার খুব নিখুঁত একটা প্ল্যান সাজাতে হবে। হাইস্কি জানায় যে তার সাবেক এক ছাত্র হাইড্রিকের বাড়িতে রিপেয়ারম্যানের কাজ করে। সে প্রতিদিন তাদেরকে হাইড্রিকের বাড়ি থেকে যাওয়া আসার টাইম শিডিউল লিখে দিতে পারবে। ঠিক এই কথা বলার পরপরই সবাই হঠাৎ দরজার ফাঁক দিয়ে রেস্টুরেন্টের ভিতরে দুজন জার্মানি সৈনিককে ঝুঁকতে দেখে। তাদেরকে দেখেই সবাই বন্দুক নিয়ে ঘাপটি মেরে থাকে, কারণ জার্মানদের স্বভাবই হলো যে তারা অত্যন্ত সন্দেহপ্রবণ। কখন যে তারা এই সিক্রেট রুমে ঢুকে পড়ে তা ঠিক বলা সম্ভব না। তবে ওই জার্মান সৈনিকগুলো কফি খেতে খেতে বাইরে বসে থাকা মারিয়া এবং লেঙ্কার সাথে ফ্ল্যাট করা শুরু করে। কিন্তু হঠাৎ ভিতরের রুমে থাকা এজেন্টদের মধ্যে একজনের হাতে লেগে একটা ব্যাগ মাটিতে পড়ে শব্দ হয়। সেই শব্দ শুনে সৈনিকদের একজন সেদিকে এসে উকি দিতে থাকলে সবার জান প্রায় হাতে চলে আসে। তবে সেই মুহূর্তে লেঙ্কা ব্যাপারটা আঁচ করতে পেরে তার হাত দিয়ে একটা কাপ টেবিল থেকে নিচে ফেলে দেয়। এবার কাপ ভাঙার শব্দে জার্মান সৈনিকদের মনোযোগ ঘুরে গেলে সে আবারও ল্যাঙ্কার দিকে তাকিয়ে হাসতে থাকে। এভাবেই অল্পের জন্য জোসেফ, কুবিস আর তার সঙ্গীরা মিশন শুরু হওয়ার আগেই উপরে পৌঁছানোর হাত থেকে বেঁচে ফেরে। মিটিং শেষের পর হাইস্কি সবাইকে বলে যে এই মিশনটাতে রেজিস্ট্যান্সের প্রায় সবাইকেই জড়িত হতে হবে, তাই তাদের মধ্যে যদি কেউ ধরা পড়ে যায় তাহলে পুরো রেজিস্ট্যান্সই ধ্বংস হয়ে যাবে। জার্মানিরা তাকে ভয়ানক লেভেলের টর্চার করে সমস্ত ইনফরমেশন নিয়ে নেবে এবং পুরো বাহিনীটাকেই ধ্বংস করে দেবে। তাই যে কোনো মূল্যেই তাদের হাতে ধরা দেওয়া চলবে না, তার জন্য প্রয়োজনে সুইসাইড করার সাহসটাও থাকতে হবে। এই কথা বলে সে সবাইকে একটা করে সায়ানাইড পিল দেয়, অর্থাৎ এক প্রকার জীবন হাতে নিয়েই তাদেরকে এই মিশনে নামতে হবে। তাদের এই মিটিংয়ের পর হাইড্রিকের আসা যাওয়ার পথটাতে তারা নজরদারি করা শুরু করে। তারা বুঝতে পারে যে হাইড্রিক আর তার পিছনে থাকা আর্মস গাড়িটি আসার কেবলমাত্র তিরিশ সেকেন্ডের ফারাক রয়েছে, অর্থাৎ তার উপরে অ্যাটাক করার জন্য তাদের হাতে রয়েছে কেবল তিরিশ সেকেন্ড। ফলে যা করার এই তিরিশ সেকেন্ডের মধ্যেই করতে হবে। তারপর তাদের ভাগ্যে কি লেখা আছে তা তারা কেউই জানে না। এদিকে হাইস্কির ওই ছাত্র হাইড্রিকের বাড়ি থেকে এসে প্রতিদিন তার আসা যাওয়ার সময়টা একটা কাগজে লিখে জোসেফদের সাপ্লাই করতে থাকে। তারা যখন নিজেদের মধ্যে আলাপ করছিল ঠিক তখনই মারিয়া আর লেঙ্কা বুঝে ফেলে যে জোসেফ আর কুবিস হাইড্রিককে মারার জন্যই এখানে এসেছে। প্রথমে লেঙ্কার রাগ দেখে জোসেফ ভেবেছিল যে হয়তো এক্ষুনি তাদেরকে সাহায্য করা ছেড়ে দেবে, কিন্তু সে জানায় যে যে কোনো জার্মানকে মারতে পারাটা তার জন্য এক প্রকার স্বপ্ন। লেঙ্কা আর মারিয়া তাদেরকে সাহায্য করতে রাজি হওয়ার পর তাদের মধ্যে এক রোমান্টিক সম্পর্ক গড়ে ওঠে।
অন্যদিকে কাজের পাশাপাশি কুবিস মারিয়ার সাথে আর জোসেফ লেঙ্কার সাথে রোমান্টিক সম্পর্কে জড়ায়। এরই মাঝে হাইস্কি আবারও রেজিস্ট্যান্টের একটা মিটিংয়ের আয়োজন করলে সেখানে আবারও লাদিসলাভ আর জোসেফের মধ্যে তর্কাতর্কি হয়, কারণ হাইড্রিককে মারার পর তার গার্ডদের থেকে তারা কিভাবে জীবন বাঁচাবে সেটার উত্তর এখনো কেউ খুঁজে বের করতে পারেনি। তাই লাদিসলাভ লন্ডনে থাকা সরকারের সাথে যোগাযোগ করে এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার অনুরোধ করার পক্ষে মত দেয়। জোসেফ আর কুবেসও আরও কয়েকটা দিন ওয়েট করার ডিসিশন নেয়। এতদিন তাদের এখানে আসতে প্রায় চার মাস পার হয়ে গেছে। একদিন মিসেস মোরাভেকের ছেলে আতিয়ার বার্থডে পার্টিতে কুবিস জানায় যে সে আর মারিয়া একে অপরকে বিয়ে করতে যাচ্ছে। মানে এই অল্প কয়েকদিনের মধ্যে তারা একে অপরকে ভালোবেসে ফেলেছে। সবাই তাদেরকে কংগ্রাচুলেশন জানালেও জোসেফ কিন্তু তেমন একটা খুশি ছিল না, কারণ এই ধরনের ডেঞ্জারাস মিশনে এসে কাউকে নিজের সাথে পার্মানেন্টলি জড়িয়ে ফেলাটা একেবারে উচিত নয়। তারপরেও কুবিস বিশ্বাস করে যে তারা কোনো না কোনো একটা পথ খুঁজে বের করতে পারবে। এর কিছুদিন পরে লন্ডন থেকে তাদের উদ্দেশ্যে ফিরতি মেসেজ আসে, যেখানে তাদেরকে অপারেশন অন্থ্রোপয়েড কন্টিনিউ রাখতে বলা হয়। কিন্তু হাইস্কি হঠাৎ এসে জানায় যে হাইড্রিককে জার্মানিরা হুট করেই প্যারিসে পাঠানোর সিদ্ধান্ত নিচ্ছে, অর্থাৎ পরশুদিন সে যদি বার্লিন থেকে চলে যায় তাহলে আর সে ফিরেও না আসতে পারে। এই সব কথা শুনে জোসেফ আবার বলে ওঠে যে তাহলে আগামীকালকেই আমাদের কাজটা সেরে ফেলতে হবে। কিন্তু লাদিসলাভ হঠাৎ এসে জানায় যে তার কাছে লন্ডন থেকে আসা আরেকটা অর্ডারে বলা হয়েছে যে জার্মান অফিসারদের উপরে যেন কোনো ধরনের অ্যাটাক করা না হয়, কিন্তু সেই অর্ডারের নিচে আবার ইন্দ্রা গ্রুপকে জানানোর কথা ছিল। তাই জোসেফ বলে যে এই অর্ডারটা শুধু হয়তো ইন্দ্রা গ্রুপের জন্যই, কারণ তাদের কাছেও মিশন কন্টিনিউ রাখার জন্য ডিরেক্ট অর্ডার এসেছে। তখন লাদিসলাভ এই অর্ডারটাকে ভেরিফাই করার জন্য আরও কয়েকটা দিন ওয়েট করতে চায়, কিন্তু জোসেফের কথা হলো যে তাদের হাতে একদমই সময় নেই। পরশু দিনের পর হাইড্রিককে আর চেকোস্লোভাকিয়ার ত্রিসীমানাও দেখা যাবে না। হাইস্কিও মিশন কমপ্লিট করার পক্ষে মত দেয়, কারণ তার কাছেও ওই অর্ডারটা কেবল ইন্দিরা গ্রুপের জন্য মনে হচ্ছিল। তখন লাদিসলাভ সবাইকে উদ্দেশ্য করে বলে যে আমি জানি তোমরা হয়তো আমাকে সন্দেহ করো, কিন্তু আমি যদি জার্মানিদের সাথে থাকতাম তাহলে তোমরা এখানে এই অবস্থায় জীবিত থাকতে না। জোসেফ তখন তাকে ভয় পাওয়ার কারণ জিজ্ঞেস করলে সে বলে সে কেবল এই দেশটাকে শেষ হয়ে যেতে দেখতে চায় না। যাই হোক, তার বিরোধিতা সত্ত্বেও জোসেফ মিশন কন্টিনিউ করার সিদ্ধান্ত অটল থাকে। কিন্তু এই ডিসিশনের পর আবার হঠাৎ কুবিসের প্যানিক অ্যাটাক শুরু হয়, কারণ তার মনে হচ্ছিল যে আগামীকালই হয়তো তাদের জীবনে শেষ দিন হবে। তখন জোসেফ তাকে কমান্ডো ট্রেনিংয়ে শেখানো কায়দায় শান্ত করতে সক্ষম হয়। পরের দিন তারা দুজনেই মেরাভিক পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে বেরিয়ে পড়ে। মিশনে যাওয়ার আগে জোসেফের সাথে লেঙ্কার দেখা হয়। লেঙ্কাও ইতিমধ্যে জোসেফকে ভালোবেসে ফেলেছিল, তাই তার জন্য সে ভীষণ চিন্তিত ছিল। কিন্তু তবুও তারা দুজনেই একে অপরকে দুঃখের সাথে বিদায় জানাতে বাধ্য হয়। এবার জোসেফ আর কুবিস তাদের বাকি সৈন্যদের সাথে একত্রিত হয়। তারা দুজনে নিজেদের ব্যাগে করে সমস্ত অস্ত্রগুলো আলাদা আলাদা অংশে ভাগ করা অবস্থাতে নিয়ে এসেছিল।
জোসেফ তাদের সবাইকে নিজ নিজ দায়িত্ব আর পজিশন বুঝিয়ে দিয়ে কুবিসকে নিয়ে হাইড্রিকের সেই পথ দিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করতে থাকে। এরই ফাঁকে সে নিজের বন্দুকটাকেও অ্যাসেম্বল করে নেয়। জোসেফ লেফটেন্যান্ট ওকালপাকে একটা আয়না দিয়ে রেখেছিল যাতে হাইড্রিকের সাথে আর্ম গাড়িটি না থাকলে সে যেন তাদেরকে সিগন্যাল দিতে পারে। প্ল্যান ছিল যে সিগন্যাল পাওয়া মাত্রই জোসেফ গিয়ে হাইড্রিকের উপরে স্টেন গান দিয়ে গুলি চালাবে আর অন্যদিকে কুবিসও গ্রেনেড হামলা করবে। কিছুক্ষণ পর সেই পথ দিয়ে হাইড্রিকের গাড়ি আসতে থাকলে ওকালপা দ্রুতই জোসেফকে সিগন্যাল দেয়। সাথে সাথে জোসেফ গিয়ে গাড়ির দিকে স্টেন গান তাক করে গুলি করতে থাকে, কিন্তু এ কি, সেখান থেকে কোনো গুলি বের হয় না, কেননা হয়তো সেই বন্দুকটা সে অ্যাসেম্বল করতে গিয়ে তালগোল পাকিয়ে ফেলেছিল। এদিকে হাইড্রিকের সাথে থাকা জার্মান সৈনিকরা তাদের দিকে গুলি চালাতে শুরু করে, তবে ইতিমধ্যে কুবিস দ্রুত সেদিকে একটা গ্রেনেড মেরে দেয়। সেই গ্রেনেড বিস্ফোরিত হওয়ার কারণে হাইড্রিক গুরুতর আহত হয়ে পড়ে, কিন্তু তার সাথে থাকা সৈনিকরা গুলি চালাতে শুরু করলে কুবিস আর জোসেফও পিস্তল দিয়ে কয়েকটা গুলি চালিয়ে পালাতে শুরু করে। কুবিস একটা সাইকেল নিয়ে পালিয়ে গেলে সৈনিকরা জোসেফের পিছু ধাওয়া করে। সে তখন একটা দোকানের ভিতরে ঢুকে সেখান থেকে গুলি চালিয়ে এক জার্মানি সৈনিককে জখম করতে সক্ষম হয়। এরপর সে কোনোভাবে একটা লোকাল বাসে উঠে পড়ে। এভাবে তারা হাইড্রিককে মারতে গিয়ে কোনোভাবে নিজেদের জীবন বাঁচিয়ে ফিরে আসে, অথচ হাইড্রিকের কিছু হয়েছে কিনা তাও তারা জানে না। জোসেফ দ্রুত ম্যারাভিক ফ্যামিলির ঘরের কাছাকাছি গিয়ে চুরদা নামের আরেক এজেন্টকে দেখতে পায়। এই মিশনে তারও তাদের সাথে থাকার কথা ছিল, কিন্তু সে ভেবেছিল যে জোসেফ আর কুবিস হয়তো এই মিশনটা কন্টিনিউ করবে না। জোসেফ তাকে মুখ বন্ধ রাখতে বলে দ্রুত ঘরে গিয়ে দেখতে পায় যে কুবিস সেখানে অক্ষত অবস্থায় ফিরে এসেছে। তারা দুজনেই প্রচণ্ড হতাশ ছিল, কেননা তারা তাদের মিশন শেষ করতে পারেনি, অথচ জার্মানিরা এখন খ্যাপা কুকুরের মতন হয়ে গেছে। তার কারণে তারা যেখানে যুবক পাচ্ছে তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে। টিভিতে ইতিমধ্যে অ্যানাউন্স করা হয়ে গেছে যে হাইড্রিকের উপরে হামলা করা ব্যক্তিদের সন্ধান দিতে পারলে তাকে এক মিলিয়ন ক্রাউন পুরস্কার দেওয়া হবে। এছাড়াও যদি কেউ তাদেরকে আশ্রয় দেয় তাহলে তার পুরো পরিবারকে খতম করে দেওয়া হবে। হাইস্কি তাদেরকে জানায় যে গ্রেনেড হামলায় হাইড্রিক মারা না গেলেও সে বেশ খারাপভাবে আহত হয়ে হসপিটালে আছে। এখন এই অবস্থায় তাদেরকে সেফ প্লেস খুঁজে বের করতে হবে, কারণ জার্মানিরা ইতিমধ্যে প্রতিটা ঘরে সার্চ করে বেড়াচ্ছে। মিসেস মেরাভেক তাদেরকে জানায় যে তারা ভ্লাদিমির প্যাট্রিক নামের এক চার্চের ফাদারের কাছে সাহায্য চেয়েছে, আর ওই ফাদারও সব এজেন্টদেরকে চার্চের ভিতরে আশ্রয় দিতে রাজি আছে। এই অবস্থায় আরও কয়েক ঘন্টা অপেক্ষা করার পর তাদেরকে চার্চের দিকে রওনা দিতে হবে। এরই মাঝে হঠাৎ মারিয়া কাঁদতে কাঁদতে ঘরের ভিতর ঢুকে পড়ে। এরপর জোসেফ তার কাছ থেকে যা জানতে পারে তাতে তার মাথার আকাশ যেন ভেঙে পড়ে। মারিয়া জানায় যে জার্মানিরা যখন রাস্তা থেকে সবাইকে তুলে নিয়ে যাচ্ছিল তখন লেঙ্কা তাদের হাত থেকে পালানোর চেষ্টা করেছিল, তবে নির্দয় জার্মানিরা তাকে সেখানে গুলি করে মেরে ফেলেছে। এই কথা শোনার পর জোসেফ প্রথমে মারিয়াকে সান্ত্বনা দেয় ঠিকই, কিন্তু পরক্ষণে সে নিজেই অঝোর ধারায় কাঁদতে থাকে। তারপর সে ল্যাঙ্কার মৃত্যুর জন্য নিজেকে ব্লেম করতে করতে তখনই জার্মানিদের উপর হামলা করার জন্য দরজার দিকে ছুটে যায়। তখন কুবিস এসে তাকে শান্ত করতে বোঝায় যে ল্যাঙ্কার মৃত্যুতে তার কোনো দোষ নেই, কিন্তু জোসেফ তবুও পাগলের মতো কাঁদতে থাকে।
তবে শেষ পর্যন্ত তারা ম্যারেভিক ফ্যামিলির ঘর ছেড়ে যেতে বাধ্য হয়। হাইস্কি তাদেরকে ফাদার প্যাট্রিকের চার্চে পৌঁছে দেয়। চার্চে ঢোকার পর ফাদার এসে জোসেফ আর কুবেসকে একটা আন্ডারগ্রাউন্ড প্যাসেজ দেখিয়ে দেয়। সেই সিক্রেট প্যাসেজে ঢোকার পর তাদের সাথে ওপালকা সহ আরও বেশ কয়েকজন এজেন্টেরও দেখা হয়। এদিকে যতক্ষণ না পর্যন্ত পরিস্থিতি শান্ত হচ্ছে ততক্ষণ তাদের এখানে লুকিয়ে রাখতে হবে। কিছুক্ষণ পর ফাদার প্যাট্রিক এসে জানায় যে জার্মানিরা লাদিস নামের এক গ্রামের সব যুবক পুরুষকে হত্যা করে নারীদের ধরে নিয়ে গেছে, কেননা জেনারেল হাইড্রিক ইতিমধ্যে হসপিটালে ভর্তি থাকা অবস্থায় মারা গেছে। অর্থাৎ জোসেফ আর কুবিস তাদের সফলভাবে হত্যা করতে সক্ষম হয়েছে। আর সে মারা যাওয়ার পরে জার্মানিরা আরও বেশি পাগলাটে হয়ে পড়ে। লাফিস নামের গ্রামটা হাইড্রিকের হত্যাকারীদেরকে সাহায্য করেছিল বলে গুজব রটিয়েছিল। স্রেফ ওই গুজবে বিশ্বাস করে তারা গ্রামের সব মানুষকে নির্বিচারে হত্যা করেছে। ভাইরে ভাই, যুদ্ধের সময়গুলোতে এই জার্মানিদের নৃশংসতা যেন হিংস্র পশুকেও হার মানায়। ফাদার প্যাট্রিক আরও জানায় যে জার্মানিরা যে কোনো ইনফরমেশনের জন্য পাঁচ দিন সময় দিয়েছে। এই সময়ের মধ্যে যে তাদেরকে হত্যাকারী সম্পর্কে তথ্য দেবে তাকে পুরস্কার দিয়ে ক্ষমা করে দেওয়া হবে। কিন্তু যদি তারা পাঁচ দিনের মধ্যে ইনফরমেশন না পায় তাহলে তারা তিরিশ হাজারেরও বেশি চেকোস্লোভাকিয়ানদের হত্যা করবে। এই কথা শুনে কুবিস বলে, বিনা কারণে এতগুলো লোক কেন মারা যাবে? আমি আর জোসেফ একটা পার্কে গিয়ে নিজেদের গলায় হাইড্রিকের হত্যাকারীর ঘোষণা করা প্লে কার্ড ঝুলিয়ে সুইসাইড করে নিলে তো সমস্যার সমাধান। কিন্তু তাদের সঙ্গীরা এই সিদ্ধান্তে তীব্র বিরোধিতা করে, কারণ এই পরিস্থিতির জন্য তো আর তারা একা দায়ী ছিল না, বরঞ্চ তাদেরকে যারা মিশনে পাঠিয়েছে তাদেরই এই বিষয়টার জবাবদিহি দিতে হবে। যাই হোক, এরপরের কয়েকদিন তারা সেই চার্চের মধ্যে লুকিয়ে কাটায়। তাদের জন্য প্রতিদিন হাইস্কির ছেলে আতিয়া এসে খাবার দিয়ে যেত। তারা সবাই বুঝতে পারছিল যে এখানে বেশি দিন তারা থাকতে পারবে না, জার্মানরা কোনো না কোনো সময় এসে তাদেরকে খুঁজে বের করে ফেলবেই। আর এর জন্য বাকি এজেন্টরাও দ্রুত এখান থেকে পালানোর পথ খুঁজতে থাকে। তারা ফাদার প্যাট্রিকের লাইব্রেরি থেকে একটা ম্যাপ খুঁজে পায়। সেই ম্যাপ অনুসারে তারা চার্চের থেকে কিছুটা দূরে একটা নদীর খোঁজ পায়। যদি কোনোভাবে ট্যানেল খুঁড়ে সেই নদী পর্যন্ত পৌঁছানো যায় তাহলে হয়তো তাদের পালানোর একটা চান্স থাকবে। এর জন্য তারা একটা ট্যানেল খোঁজার কাজে নেমে পড়ে। কিন্তু খুব শীঘ্রই তাদের সাথে এমন একটা কিছু ঘটতে যাচ্ছিল যা তারা কেউই কল্পনা করেনি। চুরদা নামের সেই ভীতু এজেন্ট জার্মানিদের কাছে গিয়ে তাদেরকে আশ্রয় দেওয়া মেভরিক পরিবারের অ্যাড্রেস দিয়ে দেয়। আর সাথে সাথেই জার্মানিরা তাদের উপর গিয়ে চড়াও হয়। পরিবারের সবাইকে জিম্মি করে তারা প্রথমে মিসেস ম্যাভরিককে জোসেফ আর কুবিসের ব্যাপারে জিজ্ঞেস করতে থাকে, কিন্তু তিনি তাদেরকে আশ্রয় দেওয়ার কথা অস্বীকার করলে জার্মান জেনারেল তার মুখে ঘুষি মেরে ভয়ানকভাবে মুখটা বিকৃত করে দেয়। তারা যে তাকে ধরে নিয়ে গিয়ে টর্চার করবে তা তিনি ভালোভাবে বুঝতে পেরেছিলেন। তাই তারা তাকে ধরে নিয়ে যাওয়ার আগেই তিনি তাদের ট্রান্সলেটরের কাছ থেকে নিজেকে ক্লিন করে নেওয়ার জন্য কিছুটা সময় চায়। কিন্তু অনুমতি পাওয়ার পরে তিনি অন্য রুমে গিয়ে সায়ানাইড পিল খেয়ে সুইসাইড করে নেয়। জার্মান জেনারেল তাকে ওই অবস্থায় দেখতে পেয়ে ডেড বডিটাকেই একের পর এক লাথি মারতে থাকে।
এরপর তারা তার ছেলে আতিয়াকেও ধরে নিয়ে গিয়ে ভয়ানক টর্চার করতে থাকে। ভাইরে ভাই, এই ভয়ানক অমানসিক টর্চারের সিনগুলো খুবই নৃশংস ছিল। এমনকি শেষ পর্যন্ত তারা লিটারেলি তার সামনে তার মায়ের কাটা মাথা এনে জোসেফ আর কুবিসের অ্যাড্রেস জিজ্ঞেস করতে থাকে। এদিকে ফাদার প্যাট্রিকের কাছে মেরাভিক ফ্যামিলির অ্যারেস্ট হওয়ার খবর পাওয়া মাত্রই সে প্রচণ্ড ভয় পেয়ে যায়। তাই সে রেজিস্ট্যান্ট মেম্বারদেরকে নিয়ে দ্রুত এজেন্টদের চার্চ থেকে সরিয়ে নিয়ে যাওয়ার প্ল্যান করতে থাকে। এর জন্য তারা চার্চের কফিনবাহী গাড়িতে করে তাদের নিয়ে যাওয়ার প্ল্যান করে, কিন্তু তার আগেই জার্মানিরা এসে পুরো চার্চটা ঘিরে নেয়। লাদিসলাভ গাড়ি নিয়ে এসে জার্মানদের কথায় চলে যেতে বাধ্য হয়, যদিও তার ভাগ্য ভালো ছিল যে জার্মানিরা তখনও তার ব্যাপারে জানত না। ওদিকে চার্চের ভেতরে তখন কুবিস, ওপালকা আর বুবলক নামের আরেকজন এজেন্ট জেগে জেগে পাহারা দিচ্ছিল এবং বাকিরা তখন ঘুমাচ্ছিল। জার্মানিদের আসতে দেখেই কুবিস প্রথমে বাকিদের ওয়ার্ন করতে চলে যায়, কিন্তু তাদের হাতে তখন আর সময় ছিল না। নিচ থেকে আসা জার্মানিদের উপরে ফায়ার করার মাধ্যমে তারা বাকিদের ওয়ার্ন করে দেয়। এবার জার্মান এবং চেক এজেন্টদের মধ্যে শুরু হয় এক ভয়ানক গোলাগুলি। তিনজন এজেন্টের হাতে খুব কম অস্ত্র এবং অ্যামিনিউশন থাকলেও বীরের মতন ফাইট করে তারা এক একটা জার্মানিকে উপরে পাঠাতে থাকে। এদিকে চার্চের সিঁড়ি ব্লক করে দিয়ে জার্মানিরা উপর উঠতে না পেরে তারা উপর থেকে তাদেরকে মেরেই যাচ্ছিল। জার্মানিরাও নিচ থেকে তাদের উপরে অনবরত গুলি করে যায়। তবে শেষ পর্যন্ত তারা মেশিন গান নিয়ে এসে তীব্র গোলাগুলি শুরু করলে এজেন্টরা এবার কোণঠাসা হয়ে পড়ে। ছোটখাটো পিস্তল আর রাইফেল দিয়ে কতক্ষণই বা টেকা যায়। ওদিকে আঙ্কেল হাইজিকের ঘরেতেও খুব তাড়াতাড়ি জার্মানিরা পৌঁছে যায়। তবে সে আগে ভাগে সায়ানাইড পিল রেডি করে সুইসাইড করার জন্য রেডি হয়ে থাকে, কিন্তু জার্মানিদের গুলির শব্দ শুনে তার হাত থেকে সায়ানাইডের ট্যাবলেটটা পড়ে যায় আর জার্মানিরাও ইতিমধ্যে ঘরে ঢুকে পড়ে। তবে শেষ পর্যন্ত তারা তাকে ধরার আগেই অনেক কষ্টে পিল খুঁজে নিয়ে সে সেটাকে সুইসাইড করে নেয়। আসলে তাদের হাতে ধরা পড়লে যেই অমানসিক অত্যাচার সহ্য করতে হবে তার চেয়ে এভাবে মরে যাওয়াটাই ভালো। অন্যদিকে চার্চের ভিতরে তখনও দুপক্ষের গোলাগুলি চলমান ছিল। জার্মানিদের ভারী অস্ত্রের কাছে এজেন্টদের অ্যামিউনিশন প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। এছাড়াও ইতিমধ্যে সবাই প্রায় কম বেশি আহত হয়ে গেছে, যদিও তারা মাত্র তিনজন মিলে প্রায় শ খানেক জার্মানকে উপরে পাঠিয়ে দিয়েছিল। তবে অবশেষে লেফটেন্যান্ট ওপালকা গুলির মুখে টিকতে না পেরে সুইসাইড করে নেয়। এরপর কুবিস আরও কিছুক্ষণ জার্মানিদের আটকে রাখতে থাকে, কিন্তু জার্মানির এবার গ্রেনেড নিক্ষেপ করা শুরু করে দিয়েছিল। বেশ কয়েকটা গ্রেনেডের হাত থেকে তারা দুজন বেঁচে গেলেও শেষ পর্যন্ত বুবলি গ্রেনেডের আঘাতেই মারা পড়ে। আর ফাইনালি সেখানে বেঁচে থাকে কেবল কুবিস। জার্মানিদের ছোড়া গ্রেনেড দিয়ে তাদের কয়েকজনকে সে উপরে পাঠিয়ে দেয়। শেষে আরও কয়েকজনকে গুলি করে মারার পর সেও নিজে সুইসাইড করে নেয়। এবার উপর থেকে গোলাগুলি থেমে গেলে নিচের প্যাসেজে থাকা এজেন্টরা বুঝতে পারে যে তাদের সঙ্গীরা শেষ হয়ে গেছে। এদিকে জার্মানিরা এবার তাদের উপরেই গোলাগুলি করা শুরু করে। তারা সেই বিশ্বাসঘাতক চুরদাকে নিয়ে এসে বাকিদেরকে স্যারেন্ডারের জন্য রাজি করানোর চেষ্টা করতে থাকে। এবার জার্মানিরা নিচ থেকে পানির পাইপ দিয়ে ভিতরে পানি ঢেলে তাদেরকে ডুবিয়ে মারার চেষ্টা করে।
মানে এদের কাছে যে কত রকমের পদ্ধতি ছিল তার কোনো ইয়াত্তা নেই। তার উপরে তারা চার্চের টাইলসের উপরে এক্সপ্লোসিভ ফিট করে কংক্রিটকে পুরো ধসিয়ে দেয়। এরপর আর এজেন্টদের কিছুই করার থাকে না। অর্ধেক পানিতে ডুবন্ত অবস্থায় আরও কিছু জার্মানিকে খতম করার পর তারা প্রত্যেকেই একে একে নিজেদেরকে নিজেরা গুলি করে আত্মহত্যা করে নেয়। আর এভাবেই শেষ হয়ে যায় অপারেশন অ্যান্থ্রোপয়েড। এই এজেন্টদের প্রত্যেকে ছিল এক একজন অকুতোভয় বীর, যারা দেশকে রক্ষার জন্য শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করেছে নিজেদের জীবন দিয়ে। তাই তো চেকোস্লোভাকিয়ার মানুষ এখনও তাদেরকে ন্যাশনাল হিরো হিসেবে সম্মান করে। ঠিক এমনই এক মুহূর্ত দিয়ে এই অসাধারণ যুদ্ধের মুভিটাও এখানেই শেষ হয়। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো, আর সেই সাথে সাথে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।